ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো মাহেরিন চৌধুরীর সমাধিস্থলে পুষ্পমাল্য অর্পণ করলেন নীলফামারী জেলা শিক্ষা অফিসারের নেতৃত্বে নীলফামারী জেলার শিক্ষানুরাগী ব্যক্তিরা।
২৫ জুলাই শুক্রবার নীলফামারী জেলা শিক্ষা অফিসার হাফিজুর রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ এই কর্মসূচি। এতে অংশ নেন সহকারী জেলা শিক্ষা অফিসার আব্দুল ওয়াদুদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আশরাফুজ্জামান সরকার, এটিএম নুরুল আমিন শাহ, অনির্বাণ বিদ্যাতীত উচ্চ বিদ্যালয় সহ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষকবৃন্দরা। এ সময় জেলা শিক্ষা অফিসার হাফিজুর রহমান বলেন, মাহেরিন চৌধুরী ছিলেন একটি প্রতিষ্ঠান, একটি আদর্শের নাম। তার এই অকাল মৃত্যুতে আমরা একজন আলোকবর্তিতাকে হারালাম। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আশরাফুজ্জামান সরকার বলেন, শিক্ষার মশাল হাতে নিয়ে যিনি ভবিষ্যৎ প্রজন্ম গড়ার স্বপ্ন দেখতেন, সেই মাহেরিন চৌধুরী আমাদের মাঝে না থাকলেও তার কর্ম আদর্শ শিক্ষাক্ষেত্রে প্রেরণা হয়ে থাকবে। মাহেরিন চৌধুরীর এক সময়ের একটি বক্তব্য স্মরণ করে তার স্বামী। এতে উপস্থিত অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেছিলেন, একজন শিক্ষক মানে শুধু বই পড়ানো নয়, একজন শিক্ষক মানে আলো ছড়ানো, মূল্যবোধ শেখানো আর প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ে আত্মবিশ্বাসের দীপ্তি জ্বেলে দেওয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনসুর হেলাল, মাহেরিন চৌধুরীর স্বামী। যে ওনার শেষ মুহূর্তের আকুতি ছিল একটাই, তার সন্তানরা যাতে সুসন্তান হিসেবে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। সে বলতেছিল, আমি তো চলে যাব, আমি চলে যাব, তোমার সাথে দেখা হবে না, তুমি আমার সন্তানগুলোকে দেখে রেখো। তো এটাই ছিল। তো সে সবসময় শিক্ষার পিছনে মানে সবসময় শিক্ষানুরাগী ছিল এবং সে 17 বছর যাবৎ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সে শিক্ষকতা করে আসছে। তো তার জীবনের চাওয়া পাওয়ার তেমন কিছুই ছিল না, সে সবসময় শিক্ষা নিয়েই চিন্তা ভাবনা করত। তো এখন তার সেই দায়িত্ববোধ থেকে কোমলমতি শিশুদের বাঁচাতে গিয়ে সে আজকে আমাদের ছেড়ে চলে গেছে। তো দেশবাসীর কাছে এটাই আবেদন, তার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। আর আমরা যারা বেঁচে আছি আর যেসব মানে এখনো কোমলমতি শিশুরা মৃত্যুর সাথে লড়ে যাচ্ছে এই দুর্ঘটনায়, তাদের সকলে যাতে সুস্থতা আল্লাহ দান করে, দ্রুততার সাথে শিফা দান করে, সেই দোয়া সবাই করবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, জেলা শিক্ষা অফিসার নীলফামারী। এই মহিষী নারী মাহেরিন চৌধুরী, তিনি একজন শুধু শিক্ষকই নন, তিনি একজন শিক্ষার কারিগর। তিনি এখান থেকে তার নিজের জীবন, তার স্বামী, সন্তান এগুলো উপেক্ষা করে তিনি এই 20 জন শিক্ষার্থীকে তিনি নিজের জীবন দিয়ে তিনি রক্ষা করেছেন। এটি পৃথিবীর ইতিহাসে এটি একটি নজির হয়ে থাকবে। এবং এখান থেকে আমাদের শিক্ষা পরিবারের শিক্ষা নেওয়া যে শিক্ষার্থীদের জন্য আমাদের নিজের জীবন এভাবে যদি দেওয়ার প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে হলো আমরা নিজের জীবন পর্যন্ত আমরা দিব।
আমি এখান থেকে একটু তাকে বলবো, তিনি যে শুধু মাইলস্টোনের শিক্ষক ছিলেন তা না, তিনি এর পাশাপাশি তার নিজ এলাকায় একটা শিক্ষা প্রতিষ্ঠান বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজ, এই প্রতিষ্ঠানের তিনি হাল ধরেছিলেন কয়েক মাস আগে। তিনি এখানকার পরিচালনা পর্ষদের সভাপতি তিনি নির্বাচিত হয়েছিলেন। তিনি চেয়েছিলেন মাইলস্টোনের মতো এই বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজকেও এভাবে তিনি পরিচালনা করবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে তুলে নিয়েছেন, তিনি শহীদের মর্যাদা তিনি পান এবং তার যে ইচ্ছা এই বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজকে ওইরকম মানে শিক্ষা প্রতিষ্ঠানে তিনি তুলে ধরার জন্য এই তার মনস্কামনা এটি যেন পূরণ হয়, এই আমরা দোয়া করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।